আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওর টপিক হলো যে আমরা কিভাবে ইংল্যান্ড ইউরোপ আসতে পারি, মানে কয়টি উপায় আছে আপনার ইউরোপ বা ইংল্যান্ড আসার, সেটা একটু সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। কী কী উপায় আপনারা আসতে পারেন আর কি। প্রথম যে সহজ উপায় আসতে পারেন সেটা হলো স্টুডেন্ট ভিসা। স্টুডেন্ট ভিসায় কিন্তু আপনার not only Europe বা ইংল্যান্ড, পৃথিবীর সব দেশেই মোটামুটি আপনারা বৈধভাবে আসতে পারেন। আর সেক্ষেত্রে আপনার কিন্তু প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলি লাগবে সেটা অবশ্যই আপনারা তো বুঝতে পারবেন। সাইটটা দেখার মতো খুবই সুন্দর। সেকেন্ড যেভাবে আসতে পারেন সেটা হলো আপনার স্পাউস ভিসা। আপনার হাজব্যান্ড অথবা ওয়াইফ এখানে থাকলে সেখানে তো অবশ্যই আপনারা আসতে পারেন, এটা তো আপনারা অনেকেই জানেন। থার্ড যে অপশানে আসতে পারেন সেটা হলো আপনার জব ভিসা। এখন জব ভিসাতে আসার জন্য কিন্তু আপনাদেরকে কিন্তু একটা জব ম্যানেজ করতে হবে। সেটা আপনার নিজে নিজেই বলতে পারেন যে ম্যানেজ করতে হবে, অথবা কেউ যদি আপনাকে হেল্প করে সেটা ভিন্ন কথা। তো নিজে নিজে ট্রাই করার জন্য দু একটা ওয়েবসাইটের নাম আমি বলি। আর সেটা হলো গ্লাস ডোর আছে, ইন্ডিড আছে, হ্যাঁ, তারপরে আপনার হলো এখানে রিড আছে, মনস্টার জব আছে, আর এরকম আরও বেশ কিছু ওয়েবসাইট আছে। তো সবচেয়ে অথেন্টিক হলো আপনার গ্লাস ডোর এবং ইন্ডিড। এখানে কিন্তু আপনারা খুব ভালোভাবে ট্রাই করতে পারেন। আর লিঙ্কডইন প্রোফাইলটা আপনারা ভারী করতে পারেন বা সুন্দর করে তৈরি করতে পারেন। লিঙ্কডইনের মাধ্যমে কিন্তু আপনারা ভাগ্য ভালো থাকলে জব পেয়েও যেতে পারেন, যদি কন্টিনিউভাবে যদি কমিউনিকেট করতে পারেন লিঙ্কডইনে। আচ্ছা, এটা গেল। আর থার্ড ওয়ান হলো যে আপনারা স্পন্সর বিষয়ে আসতে পারেন। কেউ যদি এখান থেকে স্পন্সর করে বা কোনো কোম্পানি যদি স্পন্সর করে, সেখানে কিন্তু আপনারা আসতে পারবেন। তো সেটা অনেক টাফ। আর ফোর্থ হলো যে আপনারা কোনো এজেন্সি বা দালালের মাধ্যমেও আসতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু এটা অনেক রিস্কি, আপনার দালাল সঠিকভাবে কাজ নাও করতে পারে। বাংলাদেশে অনেক ফেক দালাল আছে, টাকা পয়সা নিয়ে কাজ করে না, তো সেটা থেকে সবাই সাবধান থাকবেন। মানে এজেন্সি বা দালালের মাধ্যমে আসতে গেলে আপনাদেরকে কিন্তু অবশ্যই একটা মানে অথেন্টিক জায়গা খুঁজতে হবে আপনাদেরকে। শুধু শুধু এসে আপনারা টাকা পয়সা দিয়ে রাখবেন, কাজ করবে না, সেটা কিন্তু পরে বিপদে পড়তে পারেন। আর লাস্ট ওয়ান হলো অবৈধভাবে বিদেশ আসার চেষ্টা করবেন না, পৃথিবীর কোনো দেশেই না। আপনার আমি জানতে পেরেছি যে আপনার ইদানিংকালে বা 2023 বা 24 সালে কিন্তু আপনারা অনেকেই লিবিয়া দিয়ে ইটালি ঢোকার চেষ্টা করেছে। এটা কিন্তু অনেক রিস্কি একটা ব্যাপার, ভীষণ রিস্কি। কারণ লিবিয়ার আপনার ত্রিপলি এবং বেনগাজি দিয়ে অনেকে ঢোকার চেষ্টা করে, বাট এটা প্রায় সময় কিন্তু আপনার মাফিয়াদের কাছে এটা ধরা পড়ে যায়। তখন এটা আরও খারাপ ব্যাপার হয়, পরিবারের কাছ থেকে টাকা পয়সা দাবি করে এই মাফিয়ারা। এরকম আমার একটা হিস্ট্রি জানা আছে। শেষে ওই ভাইকে কিন্তু প্রায় 25 থেকে 26 লক্ষ টাকা দিতে হয়েছিল। আমি মনে হয় ভুল করেছি। তো যাই হোক, মানে অবৈধভাবে কোনোভাবেই আসার চেষ্টা করবেন না, কারণ এটা কিন্তু আপনি আপনার পরিবারের জন্য অনেক রিস্কি। কারণ আপনি নিজে বিদেশে এসে আপনার পরিবারকে আপনি বিপদে ফেলতে পারেন না। তো আমি কথাটা বেশ কয়েকবারই বললাম যে পৃথিবীর কোনো দেশেই আপনি অবৈধভাবে আসবেন না, বৈধভাবে অনেকভাবে ট্রাই করুন, বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ট্রাই করুন, চেষ্টা করতে থাকুন আর সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস রাখুন। ইনশাল্লাহ অবশ্যই আল্লাহ একসময় আপনাদেরকে সাহায্য করবে। মনে প্রাণে চেষ্টা করুন আর নিজে নিজে ট্রাই করে আসতে পারলে সবচেয়ে বেটার হয়। কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনার ভাষাগত দক্ষতার একটা ব্যাপার আছে, ইংলিশ স্কিল মাস্ট, বা আপনি যে কাজ জানেন সেটার উপর একটা অবশ্যই দক্ষতা থাকতে হবে। সুন্দর করে ইউরোপিয়ান স্টাইলের সিভি তৈরি করে চেষ্টা করতে থাকুন। বাংলাদেশে এরকম অনেক ভাই বোনেরা আছে যারা অনেক দক্ষ, আমি জানি। একটু হেল্প করলে হয়তো তারা আসতে পারবে। তো মূলত এই ছিল আজকের ভিডিও, কী কী ওয়েতে আপনারা আসতে পারেন সেটা একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো সাবধান সবাই, আপনারা অবৈধভাবে কিন্তু আসার চেষ্টা করবেন না, এটা কিন্তু আমি বেশ কয়েকবার বললাম।
আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আর কী ধরনের ভিডিও চান কমেন্টস করে জানাতে পারেন, আমি ভিডিও সময় পেলে ভিডিও করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।